হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো প্রত্যেক বছর আমরা এই দিনে পিকনিক করি, তোমরাও অবশ্যই করো, অনেকেই করো। তো গত বছর আমরা পিকনিক হয়েছিল না, কারণ বাচ্চারা সবার পরীক্ষা আছিল। এই বছর একটু আগেই পরীক্ষা শেষ হয়ে গেছে, এর লেগে আমরা সুবিধা হয়েছে। তো এই বছরও পিকনিক করতে যাইতে আসি, রেডি হয়েছি। এই যে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার কারণে অনেকটি জামা কাপড় পরছি। এই যে হাইনাক হাইনাকের উপর দিয়ে চুড়িদার পরছি, মানে অদ্ভুত ড্রেস আর কি, এর উপর দিয়ে আবার জ্যাকেট পরুম, তো নাইলে ঠান্ডার থেকে বাঁচন যেত না। মানে এত ঠান্ডা, এত ঠান্ডা হতেছে। অন্যান্য বছর এই টাইমে এত ঠান্ডা পড়ছে না, এই বছরই বেশি। তো চলো পিকনিক আমরা আজকে হইব, মানে আমার হাজব্যান্ডের এক বন্ধুর বাড়িতে আমরা সবাই মিলে রান্নাবান্না খাওয়া দাওয়া করুম, এটুকুই, মানে একটু সবাই মিলে এনজয় করুম আর কি। তো চলো তোমরা লোক যেহেতু সম্ভব হইব শেয়ার করুম, ব্লগটা দেখতে থাকো। এই যে আমরা ইয়ে বললাম পিকনিক করতে, এই দেখো পিকনিক পার্টি।
না না, একবারে বড় ইয়া দিলে তাহলে
কবে? আজকে?
ওরে বাবা বড় পাকসি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
তাতে মানে দুগা বলতো না ইয়াতে মাংস হয়ে যেত।
ফোনে কথা
ঠিক আছে দিদি।
জয়শ্রী ভালো করে দাও, জয়শ্রী অনেক পরিশ্রম করছে, এই পুরা রসুন
হ্যাঁ হ্যাঁ রসুন, ওমা
দেখো দেখো রসুন
এই
কতটি রসুন ছুলছে।
দেখো।
এই ঠান্ডার ভিতরে জল গাড়ি গেছে
আহারে তোমার কষ্ট লাগেননি?
অসম্ভব।
আহারে অবুদা দেখছেন নি?
ঠিক আছে, হ্যাঁ দাও, গরম লাগবে, গরম লাগবে, দাও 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 দাও।
বাবা ওই কিতা কয় যে মানুষে ফেফের তেল দি ফেফে বাজে, এরম হয়েছে।
আচ্ছা, মিথ্যা মিথ্যা করবি যে, মিথ্যা করবে লগে লগে লাইট বন্ধ হয়ে যাবে।
করণ্যা কাজ করতে হয়েছে। ও হুদা ডাল রান্না করে, তারপর তো কিতা রান্না করে, ভাত ভাত ও জোগালেনি।
আমি রান্না করি না, আমি দোয়ালে।
ওরে বাবা ভাত, একজনে ভাতও রান্না করে আবার ডাইলও।
এগুলো বই বই
সব সবটি টিভি চাইতেন না?
ভিডিও করে আর আই জায়গা
না, একটা হইলে
ও একটা চাইলে হইব না।
দিলে
দিলে তো বাইরে বেরিয়ে যাবে।
না না, কোনো ভ্যালু নাই।
সাই সাই এদিকে সাউ দূর করাই আনন্যা কই, ওই তো এত বড় কড়াইটা আনছে এই যে এই মানুষটা।
আচ্ছা শোন, এই।
এই দেখো এদিকে এক বন্ধু রান্না করতেছে, এক বন্ধু জোগালি, আর তিন বন্ধু চেয়ারে বইয়ে রইছে। আর এদিকে আমরা পাঁচ বান্ধবীও বইয়ে রইছি। এই যে আমি, আমার সঙ্গে আছে সুপর্ণা, তার সঙ্গে জয়শ্রী, তার সঙ্গে কুট্টি দি, মানে আমরা থেকে একটু সিনিয়র, এর লেগা দিদি। আর এদিকে তাইনে তো আরও সিনিয়র, মানে আমরা টিমে সবাই আগে আইসি আর কি, তাইনে হয়েছে ঝুমাদি। তো আমরা সবাই মিলে গল্প করতেছি, রান্নাও হইতাছে। এই দেখো সেই কি সিন, মানে দুই বন্ধু মিল্লা একটা গাবলা ধইরা তারপরে মাংসটি করার মধ্যে দিতেছে। তো মাংস রান্না শুরু হইতেছে, তার আগে রান্না হইছে ডাল আর মাছ ভাজি হইব। তো এদিকে বাচ্চারা কিন্তু খেলাধুলা করতেছে, বাচ্চারা বাচ্চারার মতোই এনজয় করতেছে, ব্যাডমিন্টন খেলতেছে। সনও কিন্তু ব্যাডমিন্টন খেলছে, যদি সম্ভব হয় তোমরা একটু দেখামো। এটা কে রে?
ওরে বাপরে, বনু কি করছে?
বুঝছে বুঝছে
এই ছোট মানুষটা কে? ছোট মানুষটা কে?
ওই আমরা ছয় কেজি মাংস যে এই সময় খাইছি, সাত কেজি মাংস খাইছি
হ্যাঁ, নাম কি তোমার? নামটা বলো তো বাবা।
আর ইয়ে। এই শোনো।
এই দেখো আমার কি সিংহর মতো লাগতেছে? আমি হঠাৎ করে লক্ষ্য করছি যে আমার টুপির মধ্যে পুরা সিংহর কেশরের মতো পশমডি, তো এইটিরও পুরা আমার দেখতে পুরা সিংহর মতো লাগতেছে। তো সবাই জিজ্ঞাসিলাম যে আমার কি সিংহর মতো লাগতেছে নি। এদিকে সুবর্ণা সুবর্ণার ছেলের জ্যাকেটটা আমারে দিছে, কি জানি লাগছিল জ্যাকেটে, আর জ্যাকেটটা মানে পুরা ধুইয়া দিছে একটা হাতা, তো এটা চুলার মধ্যে একটু গরম করে দনার লাগে দিছে আর কি। তো এদিকে আবার দেখো মাংসর গাবলা, মানে মাংস কিন্তু সতলান্না মাংস আমরা খাইয়ে লাইছি অর্ধেক মোটামুটি, আর অর্ধেক আছে। তো বাচ্চারা খাইছে কিছু, আমরা খাইছি, তারা বন্ধুরা মিললেও খাইছে। তো খাওয়ার পরে আর এটুকু আছে, এটি দিয়ে ভাত খানা হইব। তারপরে এদিকে ঝুমা দিয়ে ভাজতে আছে মাছ। তো আমি যদিও বিশেষ কিছু কাজ টাজ করতে পারছি না, কারণ আমি এতে একটু দেরি হয়েছে, কারণ স্বর্ণর টিউশন মাস্টার আসিল ওই লেগা। তো সবার পরে আইছি আমি, মানে আমি আমার পরে সুপর্ণা আইছে, আমি সুপর্ণার একটু আগে আইছি আর কি, কিন্তু একটু লেটেই আইছি। ততক্ষণে মোটামুটি মশলাপাতি রেডি করা কমপ্লিট। এর লেগা আমার আমার ভাগে কোনো কাজই আসিল না। তো বইয়া বইয়া শুধু এনজয় করলাম, গল্প করলাম, ভিডিও করলাম, এই আর কি। তো চলো এবার বাচ্চারা খাইতেছে, বাচ্চারা খাওয়াটাও দিলাম, তারা খাইতেছে। তো বাচ্চারা খাওয়াটাও শেষ করানোর পরে এবার আমরা একটু নাচার পালা। আর আমি যদিও বেশি নাচছি না, শরীরটা একটু তালে বেতালে আসিল আর কি এর লেগা। তো আমি শুধু বইয়ে বইয়ে ভিডিও করছি, এমন একটা নাচানাচি করছি না আর কি। তো বছরের শেষ দিন মানে নাচানাচিটা করতে পারলাম না, এটা একটু মানে অসম্পূর্ণ রয়ে গেছে মতো লাগতেছে আমার কাছে, তো কিন্তু কিছু করার নাই।
হ্যাঁ চলো। এই তো আছে কি হয় শখের মাঝখানে আছে, শখের মাঝখানে আছে। ও হো, গান তো না তো আরে।
কই বাকি সব।
পাক্কা।
अभी तो पार्टी शुरू हुई है।
এই পাঁচ মিনিট, এই পাঁচ মিনিট পরে সমস্ত উড়ে নেবে, বুঝছ? দূরে করে বাঁধবে, কার গায়ের কাছে না।
দূরে দূরে
Happy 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 new year.
Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year.
আবার আবার দেখা যায় না আবার।
Happy New Year, Happy New Year.
আমার কোনো আইডিয়া।